আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাই, যে কথা বলার নয় সেটাই নিয়ে আপনাদের কাছে আলোচনা করি। আমি আপনাকে চিনতে পারছি না, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। যে আইএসএফ এর নেত্রীটা দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত চব্বিশ পর্যন্ত উনি দু হাজার চব্বিশ একুশ থেকে চব্বিশ পর্যন্ত আইএসএফ এর নেত্রী ছিলেন। এখন তৃণমূলে যোগ দিয়েছে বলে অনেক মানুষ তারা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, কয়েকটা চ্যানেলে দেখতে পাচ্ছি, ফুটেজ দেখতে পাইনি, তারা বলছে তৃণমূলে ঢুকেছে, বড় বড় ফ্ল্যাট দিয়েছে, মাঠ টাউন টাউনে ফ্ল্যাট কিনে দিয়েছে, এই জন্য আসমা বিবি এতে তৃণমূলে যোগ দিয়েছে। তো ভাই, আমি ফুটেজটাকে এটাকে আমি বিশ্বাস করি। মিডিয়ারা অনেক রকম কথা বলে, সেটাকে বিশ্বাস আমি করি না। কেন? আমি না দেখতে পেলে আমি ভিডিও আমি মানুষের কাছে প্রকাশ করি না ভাইজান। তো আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ভাঙড়ে কয়েকটা আইএসএফ এর না আইএসএফ বলে না কয়েকটা মিডিয়ারা আছে, তারা বলছে আসামায় যে আইএসএফ থেকে যে তৃণমূলে চলে গেছে, কি তৃণমূলেরা ওকে কি কিনে নিয়েছে না উনি বিক্রি হয়ে গেছে? ভাই ভালো করে বুঝবেন কথাগুলো আমার। আবার কেউ বলছে বড় টাউনে ওনাকে ফ্ল্যাট কিনে দিয়েছে, এই কারণে চলে গেছে। আবার দেখতে এখন বুঝতে পারা যাচ্ছে আইএসএফ এর খোফ এখন আসমা বিবি। আমি কি বলছি কথাগুলো বুঝতে পারছে? আমার কথাগুলো কোনো কেউ মাইন্ড করবেন না। কেন দেখুন ভাই, don't mind. কেন আমি ভাই কাউকে সাপোর্ট করি না, কার বিরুদ্ধে কথাও বলি না। আমি ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি, এর মধ্যে রহস্যটা কি আছে। আসমা বিবি হঠাৎ আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিলেন কি কারণে, কি উদ্দেশ্যে? যাই হোক, একটা রাস্তা খুঁজে নিয়েছে ও, ও একটা রাস্তা খুঁজে নিয়েছে। রাস্তা না খুঁজে দু একুশ থেকে চব্বিশ চার বছর উনি ছিলেন আইএসএফে, কেন হঠাৎ তৃণমূলে চলে এলো? ভালো মন্দ বুঝেছে। অবশ্যই আপনারা মূল্যবান, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। যে যেখান থেকে আছেন আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media চ্যানেলের পর্দায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে মানুষকে শেয়ার করে দিবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।